নমস্কার, Kolkata Diary থেকে আমি শ্রাবন্তী বলছি। আজকে আপনাদের নতুন একটা ভিডিওতে স্বাগত, একটি নতুন পর্বে আপনাদেরকে স্বাগত। আপনারা কেমন আছেন জানাবেন, এবং সবাই প্রত্যেকে যে আমার ভিডিওতে কেউ না কেউ কমেন্ট করেন তার জন্য আমি খুবই খুশি হয়েছি। এবং এই পর্ব বা পরবর্তী পর্বে আপনারা সবাই Kolkata Diary 1983 search করে নতুন বন্ধু হবেন, এটা আমার খুব ভালো লাগবে। এবং যাতে মানুষের মনের কোণে কোণে আমি জায়গা করে নিতে পারি, সেটা আপনারা আমার পাশে থাকবেন। চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। রান্নাটি করব, তাতে আমার একটুখানি সর্ষের গুঁড়ো লাগবে, তো এই সর্ষের গুঁড়োটা একটুখানি ভিজিয়ে নেব। দেখুন, অল্প একটু সর্ষের গুঁড়ো নেব। এই সর্ষের গুঁড়োটা নিলে আমার হয়ে যাবে। জাস্ট ওই 1 টেবিল চামচ কি 1 টেবিল চামচের একটু বেশি এই সর্ষের গুঁড়োটা আমি নিলাম। এর মধ্যে আমি চিনি আর লবণ দিয়ে একটু ভিজিয়ে রাখবো। অল্প একটু চিনি দিলাম, এরপর একটু লবণ দেব, এরপরে অল্প একটুখানি লবণ দেব। এবারে আমি গ্যাসটা জ্বেলে নিয়েছি, আর এদিকে ভাতও বসিয়ে দিয়েছি। আজকে রান্না করব আমি ট্যাংরা মাছ, তার সঙ্গে আমি মশলা, আলু, টমেটো, পেঁয়াজ, রসুন আর কাঁচা লঙ্কা দিয়ে করব। অনেক সময় জিরে আদা বাটা দিয়ে খাই, কিন্তু আজকে আমার ইচ্ছা করলো একটু পেঁয়াজ রসুন দিয়ে করার। আর তার সঙ্গে আমি যেই সর্ষে গুঁড়োটা ভিজিয়েছি চিনি আর লবণ দিয়ে, সেটাও ভিজিয়ে রেখেছি। এবারে রান্নাটা দেখতে থাকুন। বন্ধুরা দেখুন, কড়াইয়ে সর্ষের তেল দিয়ে দিয়েছি। সর্ষের তেলটা গরম হতে দেব। কড়াইয়ে ট্যাংরা মাছগুলো দিয়েছি, একটা পিঠ ভাজা হয়ে গেছে, এরপরে উল্টে নেব। দেখুন বন্ধুরা, একটা পিঠ মোটামুটি ভাজা হয়ে গেছে, এরপরে উল্টে নেব। ভাতটাও এক ফুট ফুটে গেছে, এরপরে জল দিয়ে দেবো। মাছটা মোটামুটি ভাজা করে নিয়েছি, এরপরে আলুটা ছেড়ে দেব। এরপরে আলুটা ভেজে নেব, কেটে রাখা আলুটা। বন্ধুরা দেখুন, আলুটা ছেড়ে দিলাম। এবারে আলুটা ওলট পালট করে একটু ভালো করে ভেজে নেব, হাফ সিদ্ধ করে নেব। 2 মিনিট মতো আলুটাকে ঢাকা দিয়ে ভেজে নিয়েছি, এরকম লাল লাল করে ভেজে নিয়েছি। এরপরে ওলট পালট করে আলুটাকে তুলে দেবো। যেটাতে মাছ রেখেছি সেটাতেই আমি তুলে দেবো আলুটা। এরপর একটু কালো জিরে দেব।
তারপরে থেতো করে রাখা রসুন দিয়ে দেবো। রসুনগুলো একটুখানি ভাজা ভাজা করে নেব। রসুনের গন্ধটা চলে গেলে এরপর পেঁয়াজ দেব। দেখুন বন্ধুরা, রসুনটা অলমোস্ট ভাজা ভাজা হয়ে গেছে। এরপরে পেঁয়াজগুলো দিয়ে দেবো। কেটে রাখা পেঁয়াজ, একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ দিয়ে দিলাম। আর হ্যাঁ, আমি একটা ভুলে গেছিলাম, কালো জিরেটা দেওয়ার পরে একটু কাঁচা লঙ্কাটা দেওয়া দরকার ছিল, কাঁচা লঙ্কাটা দিতে ভুলে গেছিলাম। এখনই আমি কাঁচা লঙ্কাটাও দিয়ে দিলাম পেঁয়াজের সাথে। পেঁয়াজটা হালকা হালকা ভাজা ভাজা করে নিয়ে এরপরে কেটে রাখা টমেটোটা দিয়ে দেবো। এর মধ্যে পরিমাণ মতো লবণ দেবো। লবণ অল্পই দেবো, কেননা আমি সর্ষের মধ্যে লবণ অলরেডি দিয়ে ভিজিয়ে রেখেছি, তাই লবণটা অল্প দেবো। মোটামুটি ওই পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এরপরে কেটে রাখা টমেটোগুলো দিয়ে দেবো। এরপর গ্যাস কমিয়ে একটু ঢাকা দিয়ে দেবো, যাতে টমেটোটা সিদ্ধ হয়ে যায়। এরপর ঢাকাটা আমি খুলে নেব। ঢাকাটা খুলে নিলাম। হালকা একটু সেদ্ধ হয়েছে এরকমই। এর মধ্যে আমি ভেজে রাখা যে আলুটা আছে সেটা দিয়ে দেবো। এরপর সামান্য একটু হলুদ দেবো। আজকে আমার জিরে গুঁড়োটা শেষ হয়ে গেছে, নাহলে এর মধ্যে একটু জিরে গুঁড়ো দিলেও ভালো লাগবে খেতে। অল্প তরকারি, তাই অল্প একটুখানি হলুদ দিলাম। ভালো করে এরপরে নাড়াচাড়া করে নেব। এরপর একটু সামান্য জল দেবো, সামান্য একটু জল দেবো যাতে মশলাটা সিদ্ধ হয়ে যায়। এরপর মাছ কটা ছেড়ে দেবো।
1 মিনিট মতো একটু নাড়াচাড়া করব। তারপরে আমি সর্ষের যে জলটা, আমি সর্ষেটা দিয়ে, সর্ষে গুঁড়োর পাউডারটা দিয়ে জলটা গুলে রেখেছিলাম, সেটা দিয়ে দেবো। এরপর একটু নাড়াচাড়া করে এবারে এই গুলে রাখা সর্ষেটা দিয়ে দিলাম। এটা এবারে টকবক করে ফুটবে। এই যে দেখুন, এবারে টকবক করে ফুটছে। কিছুক্ষণ 1-2 মিনিট মতন ফুটিয়ে নেব, তারপরে গরম মশলা দিয়ে নামাবো। এরপর গরম মশলা একটুখানি দিয়ে দেবো। সর্ষে গুঁড়োর সাথে কম্বিনেশনে যদি আপনি গরম মশলা দিয়ে রান্নাটা লাস্টে নামান, দেখবেন এর স্বাদ অনেক গুণে বেড়ে যায়। আপনারা একবার করে খেয়ে দেখবেন। আজ তবে এখানেই থাক। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আজকের মতো টাটা।